মহান মে দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে র্যালি পরবর্তী সমাবেশ করে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর।
শ্রমিকরা রাজপথে নামলে এই সরকার পালানোর পথ খুঁজে পাবে না। সুতরাং শ্রমিকদেরকে বলবো, ভয় পাবেন না। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সবসময় রাজপথে ছিলাম যতক্ষণ না পর্যন্ত আপনাদের দাবি আদায় হয়, যতক্ষণ না পর্যন্ত আপনাদের নিরাপদ কর্মসংস্থানের ব্যবস্থা হয়, যতক্ষণ না পর্যন্ত আপনারা যে দাবি করেছেন পঁচিশ হাজার টাকা মজুরি, আপনাদের বেতন ভাতা যতক্ষণ না পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে রয়েছি। আপনারা রাজপথে থাকুন।
একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয়, প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয়, সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে? মাহাথির মোহাম্মদ একবার মালয়েশিয়াতে হার্ট অ্যাটাক করেছিলেন। তার চিকিৎসার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে নেওয়ার জন্য। তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যে চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই। সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না? পরে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে সেই চিকিৎসা নিশ্চিত করেছিলেন। আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা, বুকের চিকিৎসা করার জন্য লন্ডন, সিঙ্গাপুর যান, তাদের লজ্জা করে না? রাষ্ট্রের টপ ব্যক্তিরা তারা তো দেখিয়ে দিচ্ছেন এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা কার্যকর, ফকিন্নির জন্য, গরিবের জন্য, আমার মতো আপনার মতো কৃষক শ্রমিক রাস্তায় চিল্লায় তাদের জন্য এই রাষ্ট্রের চিকিৎসা। মন্ত্রী এমপিদের জন্য রাষ্ট্রের চিকিৎসা না, শুধু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি না, বিরোধী দলীয় নেতা মির্জা ফখরুল সাহেবও সিঙ্গাপুরের চিকিৎসা নিয়েছেন, এমপি মন্ত্রীরা অহরহ যাচ্ছেন। আমরা কই যাব? আমরা তো এমপি মন্ত্রী ছিলাম না যে মাল পানি কামাইছি দুই নাম্বারই কইরা, আমাদের তো দেশে চিকিৎসা নিতে হবে। তো কাজী আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এইটা, শামসুর রহমানের কবিতার মধ্যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, দেশটা চলছে উল্টো দিকে। এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি, এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে। যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব, একটা নতুন রেনেসা না হয় ইউরোপের মতো, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্যত পরিবর্তন হবে না। রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছেন, তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে। পরিষ্কারভাবে বলতে হয়, জনগণ জান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই। তো কাজী এই জন্য বলছি, পুরানো অ্যানালগ পলিটিশিয়ান দিয়া এই dirty corrupted old generation leadership দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না। নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে। সেই জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে।
Report Shahjahan Chowdhury, N A N T V, Dhaka.